বর্তমান যুগে মা বাবা ছাড়া আপন কেউ হয় না। সবাই নিজের নিজেরটুকু বুঝে নিয়ে সরে পড়ে। আপনি যাকে ভালো ভাবছেন, সেও কারো না কারো কাছে খারাপ। আবার আপনি যাকে খারাপ ভাবছেন, সেও কারো না কারো কাছে ভালো। সোজা কথায়, এক মানুষ কখনোই সবার কাছে ভালো বা খারাপ হতে পারে না। শুধু কি নেশা, মিথ্যা ভালোবাসাও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। শত্রুর আঘাতের চেয়েও প্রিয়জনের আঘাত অনেক বেশি যন্ত্রণাদায়ক, কারণ অস্ত্রের আঘাতে দেহ ক্ষতবিক্ষত হয়, কিন্তু প্রিয়জনের দেয়া আঘাতে ক্ষতবিক্ষত হয় হৃদয়। দেহের ক্ষত মুছে গেলেও হৃদয়ের ক্ষত রয়েই যায়। যখন মানুষ অশিক্ষিত ছিল, তখন নেতা নির্বাচন করত। আজ মানুষ যখন শিক্ষিত, তখন অশিক্ষিত নেতা নির্বাচন করে। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। আপনি কতটা শিক্ষিত তা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। যাকে পেয়ে জীবনের সব কষ্ট ভুলে গিয়েছিলাম, সেও এখন আমার কষ্টের কারণ হয়ে যাচ্ছে। মানুষের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। তুমি ভেতর থেকে কতটা ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, কারণ মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায়। শৈশবটাই ভালো ছিল, কষ্ট পেলে অন্তত চিৎকার করে কাঁদতে পারতাম। আর বড় হওয়ার পর কষ্টে বুক ফেটে গেলেও চোখে আর পানি আসে না। ভালো থাকতে যে আমায় ছেড়ে চলে গেছে, আমি তার খবর রেখে কি করব। সম্পর্কে মায়ার টান আর ভালোবাসা থাকলে জোর করে কাউকে ধরে রাখার দরকার পড়ে না। জীবনে যা করতে চাও তা অবশ্যই করো। এটা ভেবো না যে লোকে কী বলবে, কারণ লোকে তখনও বলবে যখন তুমি কিছুই করবে না। দুনিয়ার জীবন বড়ই অদ্ভুত। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে, সেই তোমার দুঃখ কষ্টের কারণ হবে। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি জানি রব সব সময় উত্তম জিনিস দেন। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়।
যাদের মনে মায়া বেশি, তাদের জীবনে কষ্টও বেশি। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। ভাগ্যকে রবের কাছে দোয়া করে পরিবর্তন করতে হয়। রবের কাছে চাওয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যকে পরিবর্তন করতে পারবে না। কচুপাতা দেখেছেন নিশ্চয়ই, উপরে সবুজ, ভিতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনাতে ভরা। একটা কাক টিয়াকে জিজ্ঞেস করল, তুমি খাঁচায় কেন? টিয়া দুঃখ ভরা মন নিয়ে বলল, আমি কথা বলতে পারি তাই। কিছু মানুষের স্বভাব কোনো দিন পাল্টাবে না, তাদের যতই ভালোবাসা দেন তারা স্বার্থপরই থাকবে। অযোগ্য কাউকে কখনোই টেনে তুলতে নেই, তাহলে দেখবেন সে একদিন আপনার যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলবে। কিছু মানুষ সম্পর্ক রাখে শুধু সুযোগ সুবিধা নেওয়ার জন্য। চারটি বস্তু মানুষকে উন্নত করে: বিদ্যা, ধৈর্য, দয়া এবং সদ্ব্যবহার। জীবনের প্রতিটি ক্ষেত্রেই অভিনয় করতে হয়। সবচেয়ে বড় অভিনয়টা হচ্ছে সুখে না থেকেও সুখী হওয়ার অভিনয়। আমরা সারা জীবন পরিশ্রম করি, অপেক্ষা করি এবং একটা ভালো জীবনের। আসলে আমরা যেই জীবন পার করছি তার থেকে ভালো জীবন আর কিছুই নাই। কষ্ট হলেও জীবনে দুটি জিনিস কখনো হারিও না। এক, তোমার নিজস্বতা। দুই, তোমার আত্মসম্মান। স্ত্রীর শরীরে তিনটি লক্ষণ দেখলেই বুঝবেন আপনি খুব ভাগ্যবান। এক, যে স্ত্রী রূপচর্চার প্রতি এত আগ্রহ নেই। দুই, ঘরের কথা যে বাহিরে বলে না। তিন, মিতব্যয়ী।